পৌরাণিক উপাখ্যান। শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত লীলা কী? শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা কী? কেন ইন্দ্র প্রচণ্ড বৃষ্টি ও বজ্রপাত ঘটিয়ে বৃন্দাবনবাসীকে ধ্বংস করতে উদ্যত হন? শ্রীকৃষ্ণ বৃন্দাবনের বাসিন্দাদের ইন্দ্রের ক্রোধ থেকে কীভাবে রক্ষা করেছিলেন? আজ আলোচনা করব বৈষ্ণবদের ভক্তির মাহাত্ম্য, যা কৃষ্ণের শক্তির প্রতীক। গোবর্ধন লীলার মূল ঘটনা কি? কৃষ্ণ তাঁর পিতা নন্দ মহারাজকে বোঝান যে ইন্দ্রের পরিবর্তে গোবর্ধন পর্বতের পূজা করা উচিত, কারণ এর মাধ্যমেই বৃন্দাবনের গো রক্ষা হবে। শ্রীকৃষ্ণ গ্রামবাসীকে বোঝাতে চেয়েছিলেন যে ইন্দ্রের মতো কোনো দেবতাকে পুজো না করে সরাসরি প্রকৃতিরই পুজো করা উচিত, যা তাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয়। শ্রীকৃষ্ণ চেয়েছিলেন তারা বুঝতে পারুক যে প্রকৃতি তাদের প্রকৃত রক্ষাকর্তা। শ্রীকৃষ্ণ ইন্দ্রের পূজা বন্ধ করায় ইন্দ্র ক্ষুব্ধ হয়ে প্রবল ঝড়, বৃষ্টি ও বজ্রপাত ঘটিয়ে বৃন্দাবনকে ধ্বংস করার চেষ্টা করেন। বৃন্দাবনবাসীকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে নিয়ে গ্রামবাসীদের রক্ষা করেন। বৈষ্ণব শাস্ত্রে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণ মাত্র 7 বছর 4 মাস বয়সে বাম হাতের কনিষ্ঠা আঙুলের সাহায্যে বৃন্দাবনের বাসিন্দাদের বাঁচানোর জন্য গোবর্ধন পর্বতটি তুলে ধরেন এবং তাদের সকলকে আশ্রয় দেন। ক্ষুব্ধ ইন্দ্রের এই প্রলয় ও ধ্বংসলীলা ক্রমাগত 7 দিন ধরে চলতে থাকে। এই 7 দিন গোবর্ধন পর্বত বৃন্দাবনবাসীকে খাদ্য বা অন্ন জুগিয়ে বাঁচিয়ে রাখে। এই জন্য এই পর্বত অন্নকূট বা খাদ্যের পাহাড় নামেও পরিচিত। অবশেষে কৃষ্ণের ঐশ্বরিক শক্তির কাছে ইন্দ্রের অহংকার চূর্ণ হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে 7 দিন পর কার্তিক মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে, অর্থাৎ আজকের দিনে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে যথাস্থানে পুনঃস্থাপিত করেন। এই অলৌকিক ঘটনাটি গোবর্ধন পূজা বা অন্নকূট পূজা নামেও পরিচিত। এটি শ্রীকৃষ্ণের এক অসামান্য লীলা হিসাবেও বিবেচিত হয়। গোবর্ধন পর্বতকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ হিসাবেও বিবেচনা করা হয়।
এটি শুধু একটি পাহাড় নয়, বরং কৃষ্ণেরই একটি জীবন্ত প্রতিরূপ। গিরি গোবর্ধন ও শ্রীকৃষ্ণের অভেদ এই ঘটনার মাধ্যমে প্রকাশিত হয়েছে, যেখানে গিরিরাজ কৃষ্ণের শক্তি ও ভক্তির প্রতীক। এই লীলা প্রমাণ করে যে ভক্ত যদি কৃষ্ণের প্রতি সম্পূর্ণ ভক্তি ও নির্ভরতা রাখে, তবে তিনি তাদের সব বিপদ থেকে রক্ষা করেন।